আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশকাল সমাজে অন্যকে তেল মারা, এটা বলতে গেলে আমাদের একটা জাতীয় অভ্যাসে পরিণত হয়েছে। আমাদের সাহিত্যে, শিল্পকর্মে, নাটকে, সার্কাসে সব জায়গাতেই এক ধরনের ভাঁড় চরিত্র থাকে, যাদের কাজ হলো লোক হাসানো এবং ক্ষমতার চেয়ারে যারা বসে থাকেন তাদেরকে নানা রকম বিনোদনমূলক কথাবার্তা বলে বিভ্রান্ত করা। যে দৃশ্য আপনি নাটকে দেখেন এবং সেই দৃশ্য দেখে যখন আপনি হাসেন, সেটি যখন বাস্তবে সত্যিকার অর্থে কোনো ক্ষমতার চেয়ারকে কেন্দ্র করে সেই তেলবাজি চলে, সেই তেলবাজির যে কত ভয়ানক পরিণত হতে পারে তার একটা বাস্তব প্রমাণ আমরা দেখলাম দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে। পনেরো বছরের শাসন, এর মধ্যে দশ বছরের শাসন রীতিমতো অবৈধ এবং স্বৈরাচারী, ফ্যাসিস্ট বলতে যা বোঝায় তার সর্বোচ্চ পরকাষ্ঠা শেখ হাসিনার শাসন। তো শেখ হাসিনার পতনের জন্য যে কারণগুলো দায়ী, সবার আগে আপনি যদি ধরেন, আমি মনে করি যে তাকে তেল মারার জন্য একটা বিশাল শ্রেণী ছিল। এরা পেশাজীবী ছিলেন, এরা সাহিত্যিক ছিলেন, এরা রাজনীতিবিদ ছিলেন। রাজনীতিবিদদের মধ্যে যারা তেল মারতেন তার মধ্যে এক নম্বর ছিল ডাক্তার দীপু মনি। এবং ডাক্তার দীপু মনির তেল মারার যে ধরন, প্রকৃতি এবং আধুনিকতা, এটির সঙ্গে আর কারোরই তুলনা করা চলে না। তিনি যথেষ্ট শিক্ষিত ছিলেন। জন হপকিন্স থেকে তিনি এমবিএ করেছিলেন, ডাক্তার মানে এমবিবিএস ডাক্তার, তার সঙ্গে সঙ্গে আবার ওকালতি পাশ করা একজন নারী। তো এই মানুষটি যখন তেল মারার কাজ করেছেন, তিনি সাধারণ যেন তেন আপনার আমার মতো নারকেল তেল, সরিষার তেল মালিশ করেননি। তিনি এরকম একটা তেল আবিষ্কার করেছিলেন, উং ফং ফং জাতীয় একটা তেল, যেই তেলের সুগন্ধ, সেই তেলের মসৃণতা যখন শেখ হাসিনার সামনে প্রদর্শিত হতো, তিনি জ্ঞান হারিয়ে ফেলতেন এবং দীপুমণির নামে তিনি ছিলেন রীতিমতো পাগল।
আরেকটা জিনিস শোনা কথা, আমি বিশ্বাস করি না, তারপর আমি শুনেছি, সেটা হলো বেগম মতিয়া চৌধুরী, তিনিও শেখ হাসিনাকে তেল মারতেন। এই জন্য আমি একটা লেখাও লিখেছিলাম, অগ্নি থেকে তেল ভানুমতির খেল। খুব বিখ্যাত একটা লেখা ছিল এটি, বহুল আলোচিত, এবং আমি যখন এমপি দু হাজার বারো সনে এই লেখা লিখেছিলাম, এবং এই নামে আমার একটা বইও আছে। মানে এই সমস্ত লেখাগুলো কম্পাইল করার পরে অগ্নি থেকে তেল ভানুমতির খেল, তো এটা মতিয়া চৌধুরীকে ইন্ডিকেট করে এই লেখাটি লিখেছিলাম সংসদে বসে। এখন হলে আমি সেই লেখাটা হয়তো লিখতাম না, এর কারণ হলো যে তখন আমি শুনেছিলাম, কিন্তু এখন হলে আমি এটা বিশ্বাস করতাম না। এনিওয়ে, এই কারণে বিশ্বাস করতাম না যে মতিয়া চৌধুরীর যে অগ্নিকন্যার যে তার যে ইমেজ, তার সঙ্গে তার লেখাপড়া, তার ব্যক্তিত্ব, তার বংশ, এর সঙ্গে আসলে তেল জিনিসটি যায় না। ফলে আমার সেই বক্তব্যটি হয়তো সেই সময়টাতে মতিয়া চৌধুরী খুব কষ্ট পেয়েছিলেন, কিন্তু ধরুন মতিয়া চৌধুরী বা মঈনুদ্দিন খান বাদল, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, ওনাদের মতো প্রাজ্ঞজন, বুদ্ধিমান মানুষ যদি কাউকে তেল মারতে চায়, তাহলে ওই মানুষটি যাকে তেল মারা হয় তার আর বেঁচে থাকার কোনো অধিকার থাকে না। তো মতিয়া চৌধুরী তেল মেরেছেন কি মেরেছেন না সেটা বড় কথা না, কিন্তু তার চাইতেও মেধাবী ডক্টর এস টি ইমাম, তিনি তেল মারতেন, অহরহ তেল মারতেন, অসাধারণ ভঙ্গিমায় প্রধানমন্ত্রীকে তেল মারতেন, স্যার ডাকতেন, এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাথা খারাপ করে দিয়েছেন। এরকম আমি অনেকের নাম বলতে পারব। আপনি চিন্তা করেন, কবি শামসুল হক, সৈয়দ শামসুল হক, তার মতো এই যে গত একশো বছরে বাংলাদেশের যদি দশজন খুব উঁচু মানের লেখক থাকে, যাদেরকে সব্যসাচীর লেখক বলা হয়, গল্প, কবিতা, উপন্যাস, প্রবন্ধ সব জায়গাতেই তিনি হাত চালিয়েছেন, কলম চালিয়েছেন এত চমৎকারভাবে যে ওর সঙ্গে আর কোনো কিছুর তুলনা হয় না। তার নুরুল দিনের সারা জীবন, কিংবা ধরুন তার গান, চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা, তুমি চাঁদ হতে যদি দূরেই চলে যেতে, সৈয়দ শামসুল হকের লেখা এরকম অসংখ্য গান আছে চলচ্চিত্রে। তিনি চলচ্চিত্রে অনেক বিখ্যাত বিখ্যাত সিনেমার কাহিনীকার সৈয়দ শামসুল হক, অনেক নায়ক তার হাতে সৃষ্টি। তো সেই মানুষটি যখন শেখ হাসিনাকে তেল মেরেছেন, তো বোঝার চেষ্টা করেন যে শেখ হাসিনার অবস্থাটা কি হয়েছে।
নির্মলানন্দ গুণের মতো মানুষ যখন শেখ হাসিনাকে তেল মেরেছেন, তেল মারতে মারতে রীতিমতো অস্থির করে ফেলেছেন এবং সেই তেল মারার কারণে তার বুদ্ধি লোপ পেয়েছিল, চরিত্র হালকা হয়ে গিয়েছিল। তিনি অকারণে হাসতেন, অকারণে রাগ হয়ে যেতেন এবং কোনো বিষয়ের গভীরে তিনি প্রবেশ করতে পারতেন না এই তেলবাজির কারণে। এবং এই তেলবাজির কারণেই দেখেন একটা সংবাদ সম্মেলনকে কেন্দ্র করে তার জীবনের কি অধঃপতন নেমে এলো। এই যে একজন মোজাম্মেল বাবু, একজন শ্যামল দত্ত, একজন ফারজানা রূপা, এই মানুষগুলো, একজন মুন্নি সাহা, এদের প্রতি মানুষের যে ক্ষোভ কি পরিমাণ। আপনি ধরুন অনেক আগে মুন্নি সাহা চাকরি ছেড়ে চলে গেছেন এটিএন নিউজ থেকে, কিন্তু বিক্ষুব্ধ জনতা মুন্নি সাহার খোঁজে এটিএন নিউজ তছনছ তছনছ করেছে এবং পুরো অফিস এমনভাবে লুটপাট করেছে, এটিএন নিউজে সবাই গিয়ে বলল যে ভাই একটা ঝাড়ু সেটাও নেই, সেটাও তারা নিয়ে গেছে বিক্ষুব্ধ জনতা মুন্নি সাহার বিরুদ্ধে। তো এই হলো চাটুকারদের যাকে বলা হয় পরিণাম। তো এইসব তো আমি একটা লেখা লিখব এই চাটুকারদেরকে নিয়ে বাংলাদেশ প্রতিদিনে, কিন্তু তার আগে আমি যেটা বলে নেই যে রাজদরবারে সবসময়তেই চাটুকার ছিল এবং এই চাটুকার দরকার, চাটুকার ছাড়া রাজা বাঁচতে পারেন না, কিন্তু সে রাজাই টিকতে পারেন যে রাজা বুঝতে পারেন যে কতটুকু চাটুকারিতা তিনি গ্রহণ করবেন, কতটুকু বর্জন করবেন। এই গেল এক। দুই নম্বর হল অনেক রাজা এই চাটুকারিতার কবলে পড়ে তিনি মাঝে মধ্যেই তারা ওই সত্য শোনার জন্য রাজপথে বের হয়ে পড়তেন ছদ্মবেশে। তো আবার অনেক রাজা, অনেক খলিফা তারা খুঁজে খুঁজে যারা সত্য ভাষণ দেন জনসম্মুখে তাদের কাছে যেতেন অথবা তাদেরকে দরবারে আমন্ত্রণ জানাতেন যে আপনি আমার সমালোচনা করুন, সত্য কথা বলুন। সেখানে খলিফা আল মনসুরের মতো মানুষ ইতিহাসে লেখা আছে। আপনি খলিফা আল মনসুর সম্পর্কে যে বিখ্যাত কাহিনীটি আছে সেটি এহিয়া উলুমুদ্দিন বইতে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। আতা ইবনে ওয়াসিলের বিখ্যাত সেই কাহিনী, সেটা আমি এখন বললাম না, ভিডিও পরিধি বড় হয়ে যাবে। তো একইভাবে সম্রাট আলেকজান্ডার the great, তিনিও ওই সত্য ভাষণের জন্য দার্শনিকদের কাছে ছুটে যেতেন। তো এরকম একজন বিখ্যাত দার্শনিক ডায়োজেনিস, তার দরবারে তিনি চলে গিয়েছিলেন। প্রথমে ডায়োজেনিসকে খবর দিলেন, তিনি বললেন যে আমি সম্রাটের কাছে কেন যাব, আমার তো কোনো কাজ নেই। সম্রাটের যারা লোকজন, আলেকজান্ডারের লোকজন, তারা বলল ধরে নিয়ে আসি। তিনি বললেন যে না, আমি যাই। তো তিনি গেলেন শীতের সকালে ডায়োজেনিসের বাসায়। যাওয়ার পরে পরিচয় দিলেন, তিনি নির্লিপ্তভাবে বসেছিলেন দার্শনিক ডায়োজেনিস। তো হঠাৎ করে বললেন আমি আলেকজান্ডার, বিশ্ববিজয় আলেকজান্ডার। তো তিনি তার দিকে তাকালেন, কোনো কথা বললেন না। তখন আলেকজান্ডার বললেন যে আমি আপনার জন্য কি করতে পারি? তখন ডায়োজেনিস বললেন যে অবশ্যই করতে পারেন। তো আলেকজান্ডার খুব খুশি, কি করতে পারি? তো বলে যে খুব শীতের সকাল, আমি রোদ পোহাচ্ছি, আপনি যেভাবে দাঁড়িয়েছেন আপনার ছায়া আমার শরীরে লাগছে, আমি সূর্যের আলো থেকে বঞ্চিত হচ্ছি, আপনি যদি একটু দয়া করে সরে দাঁড়ান তাহলে আমি সূর্যের উষ্ণতাটা পাই, এবং এই জিনিসটি আপনি আমাকে দিতে পারবেন না, শুধু বঞ্চিত করতে পারবেন। সূর্যের আলো থেকে আমাকে বঞ্চিত করতে পারবেন, কিন্তু আমাকে সূর্যের আলো দিতে পারবেন না। এতটুকু আপনার কাছে আমার নিবেদন। তো এই ছিল ডায়োজেনিসের মতো দার্শনিকদের সত্য ভাষণের দুরন্ত সাহস ইন ফ্রন্ট অফ আলেকজান্ডার। এটা গল্প নয়, লিখিত ইতিহাস। এখন এই যে মহাকালের বিভিন্ন সময়টিতে মানুষের মধ্যে যে তেল মারার অভ্যাস আর তেল গ্রহণ করার অভ্যাস, এটির অনেক দার্শনিক ব্যাখ্যা আছে এবং এই অভ্যাসটি আমাদের দেশে তুলনামূলকভাবে পৃথিবীর যে কোনো দেশের চাইতে বেশি। অন্যান্য দেশে এই তেল মারার ক্ষেত্রে অনেক মেধা এবং যোগ্যতার পরাকাষ্ঠা দেখা যায়। যেমন নাসিরউদ্দিন হোজ্জা একটা সময় খুব বিখ্যাত রাজদরবারের ভাঁড় ছিলেন। সমস্ত পারস্য সাম্রাজ্য, অটোম্যানদের যে এলাকা ট্রান্সঅক্সিয়ানা থেকে একেবারে অটোম্যানদের যে আজকের তুরস্ক, সেখান থেকে একেবারে সাব সাহারা এলাকা, সব রাজদরবারেই ওনার মানে অবাধ প্রবেশ ছিল। রাজারা তাকে মানে খুব পছন্দ করতেন। তো তার সেই যে নাসিরুদ্দিন হোজ্জার যে মেধা যোগ্যতা, এটা আমরা এখনও স্মরণ করি। আকবরের দরবারে ছিল মোল্লা দো পেয়াজা, তারপরে রাজা বীরবল, এখনও আমরা তাদেরকে স্মরণ করি। মহারাজা কৃষ্ণচন্দ্রের দরবারে ছিলেন গোপাল ভাঁড়, আমরা এখনও তাদেরকে স্মরণ করি। কিন্তু আমাদের এই সমাজের যারা ভাঁড়, তারা গোপাল ভাঁড়ের মতো নন, নাসিরুদ্দিন হোজ্জার মতো নন। এরা কেবলই মাত্র নিজেদের স্বার্থ রক্ষা করবে এবং রাজার সর্বনাশ ঘটাবে এবং রাজ্যের সর্বনাশ ঘটাবে। আর আগের ভাঁড়রা রাজাকে বাঁচিয়ে রাখার জন্য, উৎফুল্ল রাখার জন্য, এমনকি যে কথাটা কেউ বলতে পারে না এরকম শক্ত একটি কথা হাস্যস্থলে রাজাকে বলে অনেক অনাসৃষ্টি থেকে রাজাকে রক্ষা করেছেন। তো আমাদের দেশে একেবারে যে ভাড়ামি বা তেল মারা, এটি খুব স্থূল এবং খুবই স্বার্থপর প্রকৃতির মানুষেরা, ধান্দাবাজ প্রকৃতির মানুষেরা এই তেল মারার কাজটি করে থাকে। তো হাসিনাকে যারা তেল মেরেছেন, এদেরই পূর্বপুরুষরা খালেদা জিয়া, তারেক রহমান সাহেবকে তেল মেরেছেন, তাদের পূর্বপুরুষেরা এরশাদ সাহেবকে তেল মেরেছেন। কত বড় বড় লোক, সৈয়দ আলী হাসানের মতো বিখ্যাত কবি এরশাদ সাহেবকে তেল মেরেছেন। যা হোক, এখন সেই বঙ্গবন্ধুকে তেল মেরেছেন, জিয়াউর রহমান সাহেবকে মারার চেষ্টা করেছেন, অতটা পারেননি, একমাত্র বাংলাদেশের শাসক। তো সেই তেলের বস্তা নিয়ে তেলবাজরা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘেরাও করে রেখেছে এবং টুকটাক তেল ছাড়ার চেষ্টা করছে। সামাজিক মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি তাকে মহামানব বানানোর জন্য অনেক তেলবাজ নানা রকম কথা বলছে এবং কেউ যদি তার সমালোচনা করছেন, মুহূর্তের মধ্যে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে তাকে স্টপ করার চেষ্টা করছেন। যে লোকের সঙ্গে ডক্টর ইউনূসের কোনো পরিচয় নেই, যে মানুষ ডক্টর ইউনূস সম্পর্কে কিছুই জানেন না, কিছুই জানেন না, সেই মানুষগুলো ডক্টর ইউনূসের প্রশংসা, সে কি প্রশংসা সামাজিক মাধ্যম খুললেই দেখা যায়। তো সেই প্রশংসা হলো এই পুরো আমেরিকা তার সঙ্গে আছে, বিশ্বব্যাংক টাকার বস্তা তাকে ছেড়ে দিয়েছে আনকন্ডিশনালি, তার এক টেলিফোনে এটা হয়েছে, তার এক হুকুমে ওটা হয়েছে, তার হাতে এটা হবে ওটা হবে, এই নানা রকম যে তেল মারার পদ্ধতি, এটি অনেকটা যাকে বলা হয় মানুষের যে স্বপ্নজাত যে বিষয়াদি থাকে মনের মধ্যে, যেটাকে আমরা ইংরেজিতে ইলিউশন বলি, এই ইলিউশনের বহির্প্রকাশ। এই কাজ করে অনেকে স্বার্থ হাসিল করার জন্য চেষ্টা করবেন, আবার অনেকে স্বার্থ হাসিলের কোনো সুযোগ না পেয়ে শুধুমাত্র এই কথা বলে তার এক ধরনের তৃপ্তি তিনি অনুভব করবেন। আর এ সকল ওয়েব এবং এই তেল মারার যে হাল হকিকত, এগুলো যদি যমুনাতে অর্থাৎ ওনার যে বাসভবন সেখানে পৌঁছে যায় এবং উনি যদি এর কিয়দাংশ দ্বারা আক্রান্ত হয়ে পড়েন, তাহলে তার এই বয়সে, now he is eighty four years old, এই চৌরাশি বছর বয়সে তিনি এই তেলের যে পিচ্ছিলতা, এটাকে অতিক্রম করে তিনি উপরে উঠতে পারবেন না। আমরা সেই তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে ওঠার সেই কাহিনী জানি, অঙ্ক জানি। তো ওনার জন্য ধাপ লাগবে, সিঁড়ি লাগবে। উপরে ওঠার জন্য সিঁড়ির দুই পাশে রেলিং লাগবে। ওনাকে দেখিয়ে দিতে হবে যে এই এই ধাপ পার হয়ে তিনি সফলতার শিখরে পৌঁছবেন। আর উপরে ওঠার জন্য উপরে যখনই উঠবেন তার তৃষ্ণা প্রবল হবে, ক্ষুধা প্রবল হবে, শরীর বিকল হয়ে যাবে। তখন তাকে ভিটামিন দিতে হবে, মিনারেলস দিতে হবে, তাকে খাদ্য দিতে হবে, তাকে সাহায্য করার জন্য পাশে লোক থাকবে। কিন্তু একজন মানুষ উপরে উঠছে, আপনি আচ্ছা মতো তার সিঁড়িতে তেল দিয়ে দিলেন, এমনকি রেলিংয়ে তেল দিয়ে দিলেন। তার খাবারের জন্য দরকার এই মুহূর্তে কার্বোহাইড্রেট, আপনি তাকে কতগুলো মাখন দিয়ে দিলেন যে আপনি মাখন খান, লোরে মরে যাবে। যে মানুষ এই উপরে উঠবে সে মরে যাবে সঙ্গে সঙ্গে। তো ক্ষমতার চেয়ারের বসে একটা নির্দিষ্ট সময় অতিক্রম করা এবং কাঙ্ক্ষিত মাকামে পৌঁছা পৃথিবীর যে কোনো কর্মের চাইতে অনেক অনেক কঠিন। ধরুন বিল গেটস, পৃথিবীর শ্রেষ্ঠতম ধনী, তাকে একজন সিনেটর বানিয়ে দেন, দেখেন কি অবস্থা হয়। ইলন মাস্ককে একজন কংগ্রেসম্যান বানিয়ে দেন, দেখেন কি সর্বনাশ ঘটায়। অথবা সবচেয়ে যে কজন নামকরা রাজনীতিবিদ রয়েছেন, যেমন উইনস্টন চার্চিল, তাকে যদি আপনি আবার সেই বিল গেটসের জায়গায় বসিয়ে দেন, তিনি ফেল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে তৈরি করেছেন কিছু কাজ করার জন্য। এইভাবেই পৃথিবীতে বর্ণ এবং বৈচিত্র্যে এই বিশ্বব্রহ্মাণ্ড আমাদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। আর তখন এই বিশ্বব্রহ্মাণ্ড বিভৎস হয়ে যায় যখন চন্দ্র সূর্যের কাজ করার জন্য এগিয়ে যায়, সূর্য চন্দ্রের মতো প্রভাবীকরণ করতে চায়। আকাশের তারকারাজি তার নির্দিষ্ট যে ঘূর্ণায়মান যে বলয় আছে সেখান থেকে বের হয়ে উল্কা হওয়ার চেষ্টা করে এবং উল্কাপিণ্ড কিভাবে পৃথিবীতে এসে পড়ে এবং নিজে জ্বলে পড়ে শেষ হয়ে যায়। অনেক তারকার পতন হয়। এই তার অধিক্ষেত্র, মানে তার যে গ্যালাক্সি আছে, তার যে মিল্কওয়ে আছে, তো সেই জায়গা থেকে বের হয়ে সে বায়ুমণ্ডলের সংস্পর্শে আসার চেষ্টা করে অনেক তারকা, বড় বড় তারকা শেষ হয়ে যায়। আমরা এই যে উল্কাপিণ্ডকে দেখি পতিত হতে, তো এরকম উল্কাপিণ্ড, ধূমকেতু, এত বিখ্যাত সেই ধূমকেতু, তো সেই ধূমকেতু যখন কক্ষচ্যুত হয়ে যায় তখনই তার পতন হয়ে যায়। মানুষের ক্ষেত্রে তদ্রূপ। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে পয়দা করেছেন কবিতা লেখার জন্য, কাউকে পয়দা করেছেন গান গাওয়ার জন্য, কাউকে পয়দা করেছেন অভিনয় করার জন্য। আসাদুজ্জামান নূর অভিনয় থাকলেই ভালো করতেন, মমতাজ যদি শুধুই গান গাইতেন তাকে নিয়ে কোনো কথা হতো না। কিন্তু যখন বা মাশরাফি বিন মুর্তজা কিংবা সাকিব আল হাসান যদি খেলার জগতে থাকতেন, সাকিব যদি ব্যবসার চেষ্টা না করতেন, রাজনীতিতে হওয়ার চেষ্টা না করতেন, আজ তার জন্য যে অবমাননাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে এটা কখন হতো না। তো এই জমিনে আল্লাহর আইন আছে, প্রকৃতির আইন আছে। সেই আইনের বাইরে গিয়ে আমরা কখনো কখনো খুব বড় কিছু, একজন অলি আল্লাহকে তসবি সহ সিংহাসনে বসিয়ে দিয়ে আমরা চেষ্টা করি যে তিনি একেবারে ধর্মপুত্র যুধিষ্ঠিরের মতো এই পৃথিবীতে বিশাল কিছু করে বসবেন, কিন্তু এটা হয় না। তো যা হোক, আমাদের এই যে জীবনের একটা ক্রান্তিকাল, এই ক্রান্তিকালে বহু মানুষের স্বপ্নের স্বপ্নপুরুষ, বহু মানুষের প্রশংসার পাত্র, সারা বিশ্বের একজন আলোক বর্তিকা হিসেবে চৌরাশি বছর ধরে তিনি তার জীবনের যে অভিজ্ঞতা, দক্ষতা, শ্রেষ্ঠত্ব তিনি অর্জন করেছেন, এটি এই বাংলার জমিনে বিকশিত হোক, কোনো তেলবাজের কবলে পড়ে যেন তিনি ধ্বংস না হন, এই শুভাশিস রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।